যেখানে আমরা একশো পিস কোয়েল পাখি থেকে প্রতিনিয়ত প্রায় আশি পিসের উপরে ডিম পাইতাম, সেখানে কিছুদিন হলো এই শীত আসার পর থেকে আমাদের কোয়েল পাখিগুলো এখন ঠিক মতন চল্লিশ পিস ডিমও দেয় না একশো পাখি। এদিকে আমাদের ক্লাসিক কিং কোয়েলগুলো অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। কিছুদিন প্রচুর কাজের ব্যস্ততার কারণে চ্যানেলেও ঠিকমতো ভিডিও দিতে পারতেছি না।
করতে টানে শুনছো তুমি?
ওই গাড়ি উড়ে যাও।
দেখা যায়?
না না, দেখা যায় না।
ক্যামেরা দেখা যায়?
একজোড়া কবুতর আমাদের এই খোপের উপরে বাচ্চা
ক্যামেরায়
না না, দেখা যায় না।
দিছে। আমরা মূলত আজকে আমাদের কোয়েল পাখির ঘরটাকে একটু ঘেরা দিব। শীত পড়ার পর থেকে আমাদের কোয়েল পাখিগুলো একেবারেই ডিম কমায় দিছে। আমার কাছে মনে হইতেছে ঠান্ডার কারণে পাখিগুলো ডিম কমায় দিছে। আজকে আমরা এই পলিথিনগুলো বাজার থেকে কিনে আইনা আবারও নতুন কইরা চারপাশ দিয়ে ঘরের আবারও পলিথিন টাঙাই দিছি, যেন বাইরে থেকে ঠান্ডা ঘরের ভিতর ঢুকতে না পারে। এই কাজটা যদিও আমার আরও অনেক আগে করার দরকার ছিল, শুধুমাত্র আমাদের এই খাঁচাগুলোই আমরা ঘিরে রাখছিলাম। তো আমাদের ঘরের চারপাশ দিয়ে এভাবে খালিই ছিল, যার জন্যে হয়তো বা আমার কাছে মনে হইতেছে ঠান্ডা লাগছে, কিন্তু ঠান্ডার ওইভাবে কোনো ই পাইতেছিলাম না পাখিদের। পাখিরা মোটামুটি সুস্থ আছে, কিন্তু এভাবে কেন যে ডিম কমাই দিল, আপনাদের কারো যদি অভিজ্ঞতা থাকে, কারো যদি জানা থাকে, তাহলে আমার একটু কমেন্ট করে জানাই দিয়েন। এভাবে যদি ডিম কমাই দেয়, পঞ্চাশ পার্সেন্টেরও কম যদি ডিম আসে, তাহলে লাভ তো দূরের কথা, উল্টা আরও লস হয়। আমাদের এই দুই খাঁচায় মোট একশো পিসের মতন পাখি আছে, কিন্তু এখান থেকে আমরা ঠিক মতন চল্লিশ পিস ডিমও পাইতেছি না। আর এই পাশের এই খাঁচায় দুইটা ফ্লোরে এগুলো হইতেছে নতুন পাখি। কিছুদিন আগে সর্বশেষ আমরা যে আমাদের সোলার ইনকিউবেটরে যে বাচ্চাগুলো ফুটাইছিলাম ওইগুলা, এগুলোর বয়সও প্রায় পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে, ডিমে আসার সময় হয়ে গেছে, কিন্তু এগুলো এখনো পর্যন্ত ডিম আসতেছে না। এখানে আর একটা পাখি আছে, একেবারে জন্ম থেকেই এর পা নাই, মানে একটা পা নাই। হ্যাঁ, ও অনেক সুন্দরভাবে সার্ভাইভ করে আছে ওদের সাথে, শারীরিক গঠনও এদের থেকে কোনো অংশে কম না। এই যে পাইছি দেখেন, কিরে এটা আবার ঠোকর দিল কি, রক্ত বাইর করে লেছে দেখেন। ইয়াল্লাহ, এই বেচারা এমনি অসহায়, এর একটা পা নাই, কিন্তু এ একেবারে এ সম্ভবত এর পাটা হারাইছে সম্ভবত ব্রুডিংয়ের সময়। ব্রুডিংয়ের সময় ওই আমরা যে শীট দিছি, শীটের নিচে পড়ছিল সম্ভবত পাটা। একটা পা নিয়েই ও এখনো পর্যন্ত সার্ভাইভ করে আছে। যা কষ্ট হয় এটা বোঝা যায়। ওর ও সব জায়গায় অবহেলিত, ঠোকর দিয়ে এই পাশে রক্ত বের করে দিছে। ওর পাটা একেবারে গোড়া থেকেই নাই, একটা পা একেবারে গোড়া থেকেই নাই, কিন্তু ও আলহামদুলিল্লাহ এদের সাথেই একই সাথে মানে বড় হইতেছে।
আর এগুলো একটু বাইরে যাইতে পারলে হয়েছে, একেবারে উড়াল দিয়ে চইলা যে যায়, এগুলো ধরাও যায় না। তো এই হইতেছে আমাদের পাখিগুলা, কিন্তু এই পাখিগুলা কেন যে এখনও পর্যন্ত ডিম আসতেছে না আমি একটুও বুঝতেছি না। আপনাদের কারো যদি অভিজ্ঞতা থাকে, কেউ যদি জানেন, আমাকে একটু পরামর্শ দিয়েন বর্তমানে আমার এই অবস্থায় কি করণীয়, কি করা উচিত। আমাদের এই পাখিগুলোর সাথে কিছু ক্লাসিক কিং কোয়েলের ডিমও ফুটানো হয়েছিল একই সাথে। এখন চলেন আমাদের ওই ক্লাসিক কিং কোয়েলগুলোর কি অবস্থা ওগুলো একটু দেখাই আপনাদেরকে। এই হইতেছে আমাদের সেই কিং কোয়েল, যাদেরকে আমরা একেবারে ডিম অবস্থায় নিয়ে আসছিলাম অনেক দূর থেকে। ভাবতেও পারি নাই ওই ডিমগুলো থেকে আমরা বাচ্চা ফুটাইতে পারবো, আর ওই বাচ্চাগুলোই আমাদের সামনে এতটা বড় হয়ে যাবে। এরা কিন্তু আমাদের ওই জাম্বু কোয়েল থেকে অনেক ছোট আকারে, কালার আসছে প্রত্যেকটার অনেক সুন্দর সুন্দর কালার, এক একটা এক এক রকম। এর আগে কিন্তু আমি এই কিং কোয়েল কখনো কাছ থেকে দেখিও নাই। এগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। মোট একুশ পিস ডিম থেকে আমি চোদ্দো পিস বাচ্চা পাইছিলাম। এখন চোদ্দো পিস বাচ্চা থেকে তেরো পিস বাচ্চা বাইচা ছিল। কিছুদিন আগে একটা পাখি এভাবে এখান থেকে উড়াল দিয়ে বাইর হয়ে গেছে, যার ধরতেই পারিনি। এখন মোট বারো পিস আছে। দেখেন, আমি কিন্তু এখান থেকে মেল ফিমেল এখনও বাছাই করতে পারি নাই। আমার ইচ্ছা হইতেছে এদেরকে একটা পেয়ার আলাদা করে রাইখা এদের ডিম থেকে এদেরকে দিয়েই বাচ্চা ফুটাবো, ওইটা নিজের চোখের সামনে দেখবো, ওইটাই শান্তি। ওইটা দেখার জন্যই এখন আমার অপেক্ষা। আর এই পাশে আমাদের দেখেন ওই পাখিগুলা, আপনারা একটু দেখে বলেন তো এই পাখিগুলো কি অসুস্থ? অসুস্থ অসুস্থ পাখি তো দেখলেও বোঝা যায়, এগুলো একেবারে সুস্থ, ওইভাবে কোনো ঠান্ডাও লাগে না। ঠান্ডা লাগলে তো বোঝা যায় তো, কিন্তু এই পাখিগুলো কেন যে ডিম কমাই দিল সেটাই বুঝতে পারতেছি না।